ভালোবাসা কোনো বাদশাহী ফরমান নয়, ভালোবাসা হলো মানব হৃদয়ের এক চিরন্তন আকুতি। ভালোবাসা হলো এক ঐশ্বরিক শক্তি, যে শক্তির বলে সম্রাট শাহজাহান তৈরি করেছিলেন তাজমহল। কেমন হতো যদি সেই তাজমহল আমাদের দেশে থাকতো? হ্যাঁ, আজ আমাদের সেই স্বপ্ন পূরণ হতে চলছে। আজ আমরা চলে এসেছি বাংলার তাজমহলে। বাংলাদেশের এই তাজমহলের মালিক হলো আসাদুল্লাহ মনি। তিনি এই তাজমহল তৈরির পিছনে খরচা করেছিলেন 50 লাখ টাকা। প্রায় 5 বছর সময় লেগেছিল এই তাজমহলটি তৈরি করতে। তাজমহলের অভ্যন্তরে দারুণ সব পাথর দিয়ে মোড়ানো এবং টাইলস করা। এই তাজমহলের সামনে রয়েছে বিশাল এক পানির ফোয়ারা এবং চতুর্পাশে দর্শনার্থীদের বসার জন্য স্থান।